ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। রবকে রব বলেছো মসজিদে, রবকে রব বলবা দোকানেও, রবকে রব বলবা বাজারেও, রবকে রব বলবা ভোট দিতে গিয়ে সিল মারার সময়ও। না, এটা পারতাম না হুজুর, আইয়েন না নির্বাচনে ভোট দিতাম না, ভোট দিতাম না, ভোট দিব তারে যে চুরি করতে পারে তারে। ভোট দিব কারে? যে চুরি করতে পারে তারে। ভোট দিব কারে? যে চুরি করতে পারে তারে। নাউজুবিল্লাহ বলে না। আল্লাহ হুজুরে যাই কেন, হুজুর এই হুজুরে আর দাওয়াত দেন না, একটু পরে ফোন করবো, একটু পরে, তারা আর দাওয়াত দিবেন না। ভোট দিব না তারে চুরি করে যে, কোন ডাকাতকে আর ভোট দিতাম না, বলেন না ইনশাআল্লাহ।
না দিব না,
কোন ডাকাতকে আর কি দিবেন না বলেন?
ভোট দিব না।
ভোট দিবেন না। কোন ডাকাতকে আর কি দিবে না?
আমিও দিনে টাকা দিলে
হ্যাঁ, ভোট না দিলে আস
আজ দিনে কতজন দিছে এই ভোট তো আগের দিন হুজুর বাক্সা ভরিয়ে গেছে।
আর। হ্যাঁ, ও কো বলে যে আমরা কি ভোট দিছি নি, ভোট তো আগের দিনে দিয়ে দিছি। কি?
হ্যাঁ
হ্যাঁ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রব ছাড় দেন ছেড়ে দেন না, রব ছাড় দেন ছেড়ে দেন না। রব কি দেন? ছাড় দিয়েছে কতবার? ছাড় দিয়েছেন ষোলো বছর। হ্যাঁ, পাঁচ ষোলোটা পাঁচই আগস্ট রব পার করে দিয়েছে, ষোলোটা পাঁচই আগস্ট, সতেরোতম পাঁচই আগস্টের সময় বলেন পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। এ দিন এটা ভাবতেও ভাল লাগে, এই দিনটা ভাবতেও কি লাগে বলেন? ভাল লাগে। হ্যাঁ, পাঁচই আগস্ট কেন ধরলো আল্লাহ তাআলা?
জি স্যার,
এটা পাঁচ কেন ধরলো? এটা হলো আগে একটা পাঁচ গেছে, একটা ট্র্যাজেডি গেছে দুই হাজার তেরো সালে পাঁচই মে একটা ট্র্যাজেডি গেছে, পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট দিছে আল্লাহ। কি দিছে মনে আছে আপনাদের? ভুলে গেছে। পাঁচই মে দুই হাজার তেরো সালে দিছে না? দিছে না? আহ ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, মনে আছে? কোথা থেকে কোথায় গেছি মনে আছে? তাহলে নফসে মুতমাইন্না কার? যে জিকির দিয়ে নফসে মুতমাইন, যে কোরআন দিয়ে মুতমাইন। আর যে কোরআনকে ভাল লাগে না নফসে মুতমাইন, আজানকে ভাল লাগে না নফসে মুতমাইন, নামাজকে ভাল লাগে না নফসে মুতমাইন, রোজাকে ভাল লাগে না নফসে মুতমাইন, জিকির ভাল লাগে না নফসে মুতমাইন। এটা নফসে মুতমাইন। আল্লাহ সবাই বলে দেন, আল্লাহ তারে নফস, তার নফসটাকে নফসে মুতমাইন বানিয়ে দাও। আল্লাহ আমাকে দিয়ে দাও। বলেন না সবাই, আল্লাহ আমাকে দিয়ে দাও, আল্লাহ আমাকে দিয়ে দাও, আল্লাহ আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ নামাজের জন্য আমার দিল মুতমাইন হয়ে যায়। আহ আহ বাচ্চা বাচ্চা মায়ের স্তনে যখন মুখ দেয়, বাচ্চা যখন মায়ের স্তন থেকে দুধ পান করতে থাকে, আচ্ছা বাচ্চার নফসটা তখন কেমন থাকে? পৃথিবী সব ভুলে যায়। আরে সুবহানাল্লাহ বলেন না, পৃথিবী সব কি? আল্লাহ আমার নফস যেন এমন হয়, আমি নামাজে দাঁড়ায় যেন পৃথিবী সব ভুলে যাই। ইস, কি হয়? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। তাহলে প্রতিদিন কমপক্ষে একশো বার কালিমায়ে তয়্যিবা পড়বই পড়বো, নিয়ত পাক্কা? বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ। একশো বার কালিমায়ে তয়্যিবা পড়বো তো? এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো। চল্লিশের নিচে যারা আছেন তারা হাত তোলেন, চল্লিশের নিচে। আল্লাহ চল্লিশের উপরে একজনও নাই এই মজলিসে। বলেন ইনশাআল্লাহ আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আহ আমি বলি ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, এক আওয়াজ। বুড়োরা বলেন, জওয়ানরা বলেন। আল্লাহ বলে হুজুর এভাবে বললেন কেন? তো ওরা শান্তির লেগে খন্তি মার্কার ভোটটা এভাবে চায় কেন? খন্তি মার্কায় দিলে ভোট দাফন হবে দেশের লোক। মোট কতবার বলে এই শব্দটা? কতবার? হ্যাঁ, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কতবার বলে? এটা কি শান্তি পাবে দেশের লোক না অশান্তি পাবে দেশের লোক? হ্যাঁ, এই পর্যন্ত ভোট দিয়ে আমরা শান্তি পাইছি, কি পাইছি শুধু? বলে তাহলে এই এই স্লোগানটা কত কতটা মিথ্যা? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সত্য না মিথ্যা? এবার আমি একটা স্লোগান দিই, সে মিলেনি। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক।
জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকুমুল্লাহ।
নামাজ জিকির করলে লোক, নামাজ রোজা করলে লোক। মিছিলে যেরকম জীবনে সত্তর হাজার বার কইছেন, এখন সত্তর বার বলবো। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক।
নামাজ
যদি আপনার কাছে অবিশ্বাস লাগে তো আপনি আমারটা পারলে কিছু দিয়ে ঠ্যাং ঠেক কি বলে ঠেকান, যে আপনার এই যুক্তি আমি মানি না। একটা কোরআনের আয়াত দিয়ে আমারটা ঠেকান, একটা হাদিস দিয়ে আমারটা ঠেকান, বৈজ্ঞানিক একটা তথ্য দিয়ে আমারটা ঠেকান, কথা কয় না।
হ্যাঁ দলিল
আর আপনারটা আমি ঠেকাই, আপনি আপনি কন না খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, আমি আপনারটা ঠেকাই কি? আমি আপনারটাকে ইনশাল্লাহ দাফন করে দিতে পারবো, দাফন দাফন।
ইনশাআল্লাহ
আর আপনি আমারটার দিকে আঙ্গুল দিতে পারতেন না। কি?
দলিল ছাড়া পারবেন।
নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো জামাতের সাথে ইনশাআল্লাহ। এবার আরেকটা শব্দ মিলাবো, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির সর্বোত্তম ইবাদত। এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পড়ে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কুল আর কুলের মধ্যে পার্থক্য আছে না? হাতিয়া নদীর ওই কুলে না এ কুলে? আমরা এ কুলে, হাতিয়া তারা হে কুলে। তাহলে দুনিয়ার এ কুলে দুনিয়া, মৌতের এ কুলে দুনিয়া, মৌতের ও কুলে আখিরাত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো না, শুধু ইনশাআল্লাহর উপরে থাকবো না, প্র্যাকটিক্যাল করব। ছয়টা ছাপ্পান্ন বাজে, ছয়টা সাতান্ন, ছয়টা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ধ্যানের সাথে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাথে সাতান্ন শুরু করছি, এখন ষাটটা, কয় মিনিট?
তিন মিনিট।
তিন মিনিটে যথেষ্ট হয়ে গেল দুই কুল। পড়বো আজ থেকে নিয়ত পাক্কা। ফজরের পরে কয়বার কয়বার কয়বার? তিনবার তিনবার তিনবার। জোহরের পরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। মনে থাকবে? ফজর আর মাগরিবে তিনবার তিনবার তিনবার। হ্যাঁ, কারা পড়বেন? যারা মালিকের কাছে যাবেন তারা পড়বেন, আর যারা যাওয়া লাগবে না তারা পড়তে হবে না।
ইনশাআল্লাহ সবাই করবে,
হ্যাঁ, সবাই যাওয়া লাগবে, যারা বাইকে গেছে তাকেও যাওয়া লাগবে, ভূতেও পায় না, জীবনও যাওয়া লাগতো না, যাওয়া লাগবে, জোরে বলেন যাওয়া লাগবে।
ইনশাআল্লাহ সবাই করবে।
হ্যাঁ, যারা যাওয়া লাগবে তারা পড়বো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে পড়ে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। কারণ ফেরেশতাকে রব্বে কারীম দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই। দশের নিচে লেখার কি গুনাহের ফেরেশতাকে, এদিকে ফেরেশতাকে একের উপরে লেখার যোগ্যতাই দেন নাই, এদিকে ফেরেশতাকে নয় লেখার যোগ্যতা দেন নাই।
সুবহানাল্লাহ।